আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আজকে আপনাদের দেখাবো একটি ক্ষুদ্র মৌমাছির চাক গাছের গর্ত থেকে আমরা কীভাবে বার করি। দেখেন আসলে চাকটা বহুত উপরে, সেজন্য আপনাদেরকে ভালো করে দেখাইতে পারতাছি না, সেজন্য দুঃখিত। প্রায় মাটির থেকে চাকটা 8 থেকে 10 হাত উপরে হবে, সেজন্য দেখেন আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন ভিডিওটা। কিন্তু চাকটা প্রচুর পরিমাণ মধু হয়েছে, কারণ চাকটা বহুত পুরানা চাক। আপনারা অবশ্যই দেখতে পারবেন এই চাকটির কী পরিমাণের মধু হয়েছে এবং কিভাবে আমরা মাছিগুলা গাছের গর্ত থেকে বের করি। আসলে আমি জীবনে বহুত চাক ধরেছি এবং বহুত চাক পালেই আপনারা সবাই জানেন। এই চাকটি যেভাবে গাছের গর্তে হয়েছে, আমি এভাবে চাক আমার জীবনে কখনো ভাঙি নাই। আমরা জানি গর্তের উপরে চাকগুলা বাঁধে, আসলে এই চাকটা গর্তের উপরে বাঁধে নাই, এটা গর্তের নিচের ভাবে বেঁধেছে, সেজন্য মাছিগুলা বের করতে একটু সমস্যা হবে। তবে আপনারাও এই চাকগুলা বের করতে পারবেন। কিভাবে বের করবেন সেটা আপনাদেরকে বলে দিব। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, আমাকে ফলো করবেন, তাহলেই আপনারা এই চাকগুলা ধরতে পারবেন। দেখেন চাকটা থেকে আমি অলরেডি মধুগুলা নিয়ে আসছি। দেখেন এখন আপনারা দেখতে পারবেন কতটুকু মধু হয়েছে চাকটিত। আপনারা শুধু এভাবে না, চাকগুলা চিপে আপনাদেরকে দেখাবো কতটুকু মধু হয়েছে। আমরা অনুমান করতেছি চাকটার মধ্যে প্রায় 2 কেজির মতন মধু হয়ে যাবে। একটি গতরে 2 কেজি মধু হওয়া অনেক কিছু, এবং শুধু খালি 2 কেজি মধু না, এই চাকটি যদি আমাদের বক্সে থাকতো তাহলে এর থেকে বেশি মধু হইতো। কারণ আপনারা আমার অনেক ভিডিওতে দেখেছেন এবং অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ভাই আপনার বক্সে এত পরিমাণ মধু কিভাবে হয়। আসলে আমার এই যে বক্সগুলা সেটা আমার নিজের তৈরি করা বক্স, সেগুলো আপনারা অনেকেই দেখেছেন আমি কত জাতের মডেলের বক্স তৈরি করেছি। সেগুলা আপনাদের সুবিধার্থে তৈরি করেছি এবং আমাদের সুবিধার্থে তৈরি করেছি, কারণ যে বক্সগুলোর মধ্যে মধু বেশি হয় সেটাই আমি বানানোর চেষ্টা করি। এবং আমার কাছে সারাদিন দিনের 24 ঘন্টা আমার মাথায় ঘুরতে থাকে যে কোন বক্সে মধু বেশি হবে, কিভাবে আমি মানুষকে দেখাইতে পারবো এবং শিখাইতে পারবো এই মৌমাছির চাক পালা।
আসলে আমার কাছে প্রায় 6 কোয়ালিটির বক্স আছে। অনেকেই কমেন্ট করেন যে ভাই কোন এই বক্সের দাম কত। আসলে ভাই একটি বক্স আপনারা কিনে নিয়ে পালতে পারবেন না, কারণ আমি যে কাঠ দিয়ে বক্সগুলো বানাই সেই কাঠগুলা অনেক দামি। সেজন্য আপনারা যদি সংগ্রহ করে আমার কাছ থেকে দেখি আপনারা বানাইতে পারেন, তাহলে আপনাদের খরচা কম হবে। কারণ আমার একটি বক্স বানাইতে এমনও বক্স আছে আমার 4000 5000 টাকা খরচ করে আমি বক্সগুলো তৈরি করি। তাই আপনারা যদি এভাবে না বানায় আরও শর্টকাটে করতে চান, তাহলে আমার কাছে শর্টকাটের দুইটা কোয়ালিটির বক্স আছে, সেগুলো বানায় নেবেন। এবং যদি বলেন যে ভাই না আপনার কোয়ালিটির বক্সই বানাবো, যেহেতু আপনার কোয়ালিটির বক্সে মধু বেশি হয়, তাহলে বানাইতে পারেন। সেই কোয়ালিটির ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা দেখিয়ে শিখতে পারেন। দেখেন কতটুকু মধু হয়েছে এবং কত সুন্দর মধুরা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই ক্ষুদ্র মৌমাছির মধু আপনারা দেখলে ইচ্ছে হবে খাবার, কারণ এই ক্ষুদ্র মৌমাছির মধু খুবই সুন্দর হয়। এটা যেহেতু হাতে চিপা, সেজন্য এরকম হাতে চিপা না হইলে আরও সুন্দর হইতো, যেহেতু আমরা মিশিংয়ের মাধ্যমে খুলি। আমার অনেক ভিডিওতে দেখেছেন মিশিংয়ের মাধ্যমে মধুগুলা খুললে হাতের ছোঁয়া ছাড়া মধুগুলা কীভাবে খুলি, সেগুলো আরও সুন্দর হয়। এগুলা আপনারা বিস্তারিত যদি জানতে চান অবশ্যই আমাকে ফলো করেন, অবশ্যই একটি লাইক করে যাবেন। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্টটা অবশ্যই আপনাদেরকে বলবো, রিকোয়েস্ট করব বাংলাতে কমেন্টটা করবেন, শর্টকাটে কমেন্টটা করবেন, তাহলে আপনাদেরকে শর্টকাটে উত্তর দিব। এবং আপনাদেরকে আরও সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমাকে যে 10টা ভিডিও 10টা কমেন্ট করবেন তাদেরকে আমি চাইলে ফোন নাম্বার দিব, আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তবে 10টা ভিডিও আগে অবশ্যই আপনারা আমার কাছে ফোন নাম্বার যাবেন না। দেখেন অলরেডি আমাদের মধু চিপার কাজ শেষ।